নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle Of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, সুন্দরবন থেকে আসার পর তো আর ভিডিও করা হয়নি, ভিডিও দেওয়া হয়নি। তো বাড়িতে চলে এসেছি, আপনারা সবাই দেখে নিয়েছেন। তো আজকে আবার একটু ভিডিও করছি, কারণ আজকে কালকে নিশা গিয়েছিল আমার বাড়িতে, আজকে আবার ও আমাকে নিয়ে ওর বাড়িতে চলে এসেছে। তো রেডি হয়ে, অনেক তাড়াহুড়ো ছিল বলে আগে ভিডিও করা হয়নি, তো রেডি হয়ে চলে এসেছি ওর কাছে, ওর বাড়িতে। ও ছিল কালকে আমার কাছে, তো ও আবার আমাকে নিয়ে চলে এসেছে ওর কাছে। আমি চলে যাবো আবার বিকালবেলা। তো যাই হোক, ওর কাছে এসেছি। এখন আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছেন, অবশ্যই আমার চ্যানেলটাকে যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম ভিডিওটা। আর দেখি কি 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 করবো না করবো সব কিছু একটু আপনাদের সাথে শেয়ার করব। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। তো বন্ধুরা, রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে নিশার। আর ওর দেখুন সব ছোট্ট ছোট্ট পাত্তর, কি সুন্দর দেখতে লাগে। এই যে এখানে দুধ জাল দিয়েছে, পাত্তরটা দেখুন, সরাটা দেখুন কত ছোট্ট। আর এখানে হয়েছে দেখুন এই যে ছোট্ট একটা কড়াই, কি সুন্দর দেখতে লাগছে দেখুন। আর এটা আছে ট্যাংরা মাছ, আলু দিয়ে তরকারি করেছে, খুব সুন্দর লাগছে, ছোট্ট একটা কড়াই। আর এখানে কি হয়েছে দেখুন, এই যে এটা কিন্তু ভোলা মাছের তরকারি, এই যে ভোলা মাছ। আর এই তলায় কি আছে দেখি, এই যে ভাত, ডেস্কিতে ভাত করেছে দেখুন, ছোট্ট ডেস্কি একটা। তো এই হয়েছে ভাত। আর আরেক রকমের রান্না আছে, সেটা পরে দেখাচ্ছি, সেটা স্পেশাল রান্না। তো আরেক রকম যে স্পেশাল রান্নাটা বলেছিলাম সেটা হচ্ছে এই যে তাওয়ার মধ্যে করে টিফিন কৌটোয় করে করা হয়েছে। তো দেখুন এর মধ্যে কি আছে, এই যে ইলিশ মাছ, ইলিশ মাছ ভাপা। এর মধ্যে কিন্তু এই টিফিন কৌটোর তলায় কিন্তু এই যে কলা পাতা এখানে দেখা যাচ্ছে, এই যে কলা পাতা, কলা পাতা বিছানো আছে, তার মধ্যে মশলা বেটে, সর্ষে কাঁচা লঙ্কা সব বেটে ইলিশ মাছ দিয়ে, এই যে তেল দিয়ে পুরো এটা ভাপে তৈরি হয়েছে ইলিশ মাছ ভাপা। তো এই হচ্ছে স্পেশাল রান্না, আর এটা আমার ভীষণ ফেভারিট। তো এই হয়েছে আজকে আমাদের দুপুরের মোট রান্না, সব মাছের আইটেম।
তো বন্ধুরা এই যে খাবার দেখুন রেডি হয়ে গেছে, কলার পাতার মধ্যে খাবার দিয়েছে দেখুন। ও এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেয়, হেভি লাগে। আর এই তো তরকারি আগে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, এটা ট্যাংরা মাছের তরকারি, আজকে সব মাছের। আর এটা ইলিশ মাছ ভাপা, আর এই হয়েছে ভোলা মাছের তরকারি। ভোলা মাছের মধ্যে কি দিয়েছিস বাচ্চা?
লেবুর পাতা দিয়েছি।
লেবুর পাতা। ও সত্যি এটাকেই দেখাতে ভুলে গেছি, এই যে লেবুর পাতা দেখুন কখন যে দিল আমি নিজেই দেখতে পেলাম না, আমি এখন দেখছি এটা কি পাতা। তো দেখুন ইলিশ মাছটা একটা তুলে দিচ্ছি, ইলিশ মাছটা কিন্তু দারুণ, দাদা যেখান থেকে নিয়ে এসছে মাছটা দারুণ কিন্তু মাছটা। ও মাই গড, সাইজটাও সেই হেভি হেভি। ও একটা লঙ্কা, আহ ব্যাস এরই খাওয়া কমপ্লিট। আমার সব থেকে ফেভারিট মাছ হচ্ছে ইলিশ মাছ। তো এই হয়েছে আমাদের আজকে দুপুরের মেনু। তো চলুন খাওয়া দাওয়া করে নিই, তো পরে দেখা হচ্ছে। দেখুন সাথে ভোলা মাছটা তুলে দিয়েছে, কি সুন্দর লাগছে। ভোলা মাছটা কিন্তু অনেকটাই বড়। তো সায়নবাবু এখানে খাবে ভোলা মাছ, ওই জন্য এক সাইডে ভোলা মাছ নিয়েছি, আর আমি আগে খাবো ইলিশ মাছ। তো এই মামা কি করছিস? তো দেখুন কি সুন্দর লাগছে। আর কলা পাতায় সত্যি খেতে ভীষণ ভালো লাগে, আমার ভীষণ পছন্দ। সায়নবাবু বললো কলা পাতায় খাবে, এই যে সেজে গুজে বসে আছে সায়নবাবু। কেমন লাগছে বলো? ভালো। সায়নবাবু বললো কলা পাতায় খাবে, তো কলা পাতায় সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে। তো চলুন খাওয়া দাওয়া করে নিই। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এবার হচ্ছে দেখুন কি নিয়ে এসছে, খাওয়া দাওয়ার পরে কি আছে দেখুন, কত আইসক্রিম নিয়ে এসছে।
তুমি কোনটা খাবা?
অলরেডি সায়ন এখান থেকে দুখানা খাওয়া কমপ্লিট, এখনো বাটি আছে তিনটে।
চকোবার খাবে? না, এটা খাবে।
আর এই নাও বন্ধ করো। এই যে আমার নুনটু আর আমি এবার খাবো আইসক্রিম। আমার কিন্তু গলা, আমি কিন্তু ঠান্ডা খাই না, এদিকে কথা বলতে পারি না, এদিকে খাবো আইসক্রিম। চলো খাওয়া যাক। এটা কি চকলেট না?
হ্যাঁ, চকলেটটা। তবে এটা খাবা?
না বাটি খাই।
চকলেটটা
তো আমি খাবো বাটি,
তো বাটিয়ে নাও, আমি তাহলে কর্নেটোটা খাই।
খাও। তো এই যে আমরা দুজনে খাবো এখন। খাওয়া দাওয়ার পরে আর ফাটাফাটি কিন্তু রান্না হয়েছে, একদম সেই রান্না হয়েছে, সেই খাওয়া দাওয়া হয়েছে।
ভালো লেগেছে, তবে আমারও ভালো লেগেছে, মানে আমি রান্না করেছি বলে বলছি না, কিন্তু সত্যি সত্যি ভালো লেগেছে আজকে।
সত্যি সত্যি ভালো লেগেছে, সত্যি ভালো লেগেছে। যেটা ভালো সেটা ভালো।
বাই মিস্টেক ভালো হয়ে গেছে।
তো না এটা না, না ও খুব সুন্দর এমনি রান্না করে, ও রান্না খারাপ কোনোদিনই হয় না। তো যাই হোক আজকে আর ইলিশ মাছ তো আমার প্রচণ্ড ফেভারিট মাছ। আর আমি যেভাবে ইলিশ মাছটা খেতে ভালোবাসি ও সেভাবেই করেছে, মানে ভাপাটাই আমার বেশি পছন্দ, ও সেটাই করেছে। তো শুধু খাওয়ার লোক আমরা দুজন। হ্যাঁ, তো এখনও খেয়ে উঠতে পারিনি, মানে এক একটা মাছের দাগার পিস, মানে ধর এটা ধর, আমি দেখাচ্ছি হাত দিয়ে, মানে এক বিঘেতের মতো হবে, এতটা চওড়া আর বড়।
200 গ্রাম ওজন হয়ে যাবে, 150-200 গ্রাম।
হ্যাঁ সত্যিকারেরই এক একটা পিস। তো আরেক পিস দিচ্ছিল, আমি যে আর দিস না, এই খেয়ে উঠতে পারছি না। তার মধ্যে ট্যাংরা মাছ আর ভোলা মাছ, আমি বলছি কোনো মতেই সম্ভব না এত খাওয়া।
আর কিছু করলে মানে খাওয়া যেত না, তাই না বলো?
হ্যাঁ হ্যাঁ, আর খাওয়া যেত না। তো আবার বলছে বেগুন ভাজা, আমি বলছি, আর কিচ্ছু করিস না, সত্যি ভাগ্যিস করিনি, মানে আর খাওয়া যেত না।
ঠিক আছে,
তো যাই হোক, ইলিশ মাছ এক পিস খেয়েই পেট ভরে গেছে। তারপরে তো আরও দু রকমের মাছ ছিল, খেয়েছি।
চামচটা কোথায়?
আর এখনও এক পিস আছে আমার, রাতের আমার জন্য পাঠিয়ে দেবে, আবার রাতে খেতে হবে। তো ঠিক আছে, নিয়ে যাই, আমি না খাই সোনা টোনা যে কেউ একজন খেয়ে নেবে। তো যাই হোক, ভীষণ ভালো লেগেছে ইলিশ মাছ ভাপাটা। আর শুধু ইলিশ মাছ ভাপা বলে নয়, সব রান্নাটাই কিন্তু দারুণ লেগেছে, সব রান্নাটাই কিন্তু দারুণ লেগেছে। তো আমি খাবো এটা বাটিটা, আর ও খাবে কর্নেটোটা। আর সায়নবাবুর অলরেডি দুখানা খাওয়া হয়ে গেছে, আগে খেয়েছে বাটি, এবার খাচ্ছে কর্নেটো। হ্যাঁ, বাইরে ওর আঙ্কেলের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। তো যাই হোক, ও আইসক্রিম খাবার লোভেই এসেছে। আর যেই ওর আন্টি ফোন করে বলেছে, সেই তো ওর আঙ্কেল একদম ধরে ধরে আনতে বললে বেঁধে আনালো। তো এতগুলো নিয়ে এসছে, সাথে আবার স্প্রাইট নিয়ে এসছে। তো যাই হোক, এই খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। এবার একটু আইসক্রিম খাবো, তারপরে আবার একটু বসে বাড়িতে চলে যাব। বাড়ি ওইদিকে আবার যেতে হবে তাড়াতাড়ি। আমার ওইদিকে হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা সবগুলোই ছাদে ঘুরছে। সোনাকে তো বললাম যে তুলে দিলে দে, না হলে একটু খেতে দিয়ে আয়। এখন কি করেছে ও জানি না। তো আমি যাবো তাড়াতাড়ি বাড়িতে। তো যাই হোক, চলুন আইসক্রিম খাওয়া যাক। কিরে বাচ্চা, খাবি না? দেখুন বন্ধুরা, দেখুন, আগে একটা বাটি খাওয়া হয়ে গেছে, এবার এটা খাচ্ছে। আবার আমরা খাচ্ছি তো বলছে আমারটা খাচ্ছ কেন? বাবাকে দেখাবো না, বাবাই তো দেখবে এটা। তো বলছে আমারটা খাচ্ছ কেন, বলে আবার ডিপ ফ্রিজ খুলে দেখছে আর আছে কিনা। তো আমরা বেরিয়ে পড়লাম, বাড়িতে যাচ্ছি। মামা মুখে দেয় না ওটা। সায়নবাবু কিন্তু আমার রাস্তা, আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, সায়নবাবু কিন্তু আমার রাস্তা চিনিয়ে নিয়ে যাচ্ছে। ও এই যে বাড়িতে যাচ্ছি, আর এদিকে আবার ব্যাগে করে কিছু খাবার দিয়েও দিয়েছে, মাম্মামের আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, তারপরে হ্যাঁ সেই ইলিশ মাছ ভাপা ছিল সেটাও দিয়েছে, মানে আবার টুকটাক টুকটাক আমলকি দিয়েছে। সাইডে যাও। তো এইসব নিয়ে যাচ্ছি বাড়িতে। তো বন্ধুরা, নিশাদের বাড়ি থেকে চলে এসেছি, আর দেখতে দেখতে এখন রাত হয়ে গেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আর আপনাদের কেমন লাগলো ভিডিওটা একটু কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নিশাদের বাড়িতে গিয়ে আজকে খুব মজা করেছি, এনজয় করেছি। আর তাড়াতাড়ি তাড়াতাড়ি করে চলে এসেছিলাম, কারণ আবার বাড়িতে এসে ওই আমার হাঁসের বাচ্চা মুরগির বাচ্চাগুলোকে তোলার জন্য। তো যাই হোক, বাড়ি এসে আবার ওদেরকে তুলে ওদেরকে খেতে টেতে দিলাম, দিয়ে তারপরে মানে ফ্রি হলাম। তো যাই হোক, ওরা যেহেতু ওয়েট করে থাকে, আর কেউ না হয় ঢুকিয়ে দিতে পারে, কিন্তু ওরা খেতে দিতে পারে না ঠিকঠাক। ওদের একটু জল দিতে হয়, জলের মধ্যে খেতে দিতে হয়, মুরগিদের আবার একটু শুকনো খেতে দিতে হয়। তো দুজন মানে যেহেতু দুরকম আছে, মুরগিরা জলের মধ্যে খেতে পারে না, ওরা শুকনোটা খুঁটে খুঁটে খায়। আর হাঁসেরা একটু জলের মধ্যে দিতে হয়, দিলে জলের সাথে ওরা খেতে বেশি ভালোবাসে, তাহলে ওদের গলায় আটকায় না। তো যাই হোক, এটা সবাই বোঝে না, তো আমাকেই করতে হয়। তো ওই জন্য তাড়াতাড়ি করে চলে এসে ওদেরকে তুললাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর কেমন লাগলো আপনাদের একটু কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye, good night, bye.